আজকে আপনাদের দেখাবো Realme nine i power button যদি আমাদের লাইন মিসিং থাকে বা volume plus minus button line, আমরা কিভাবে লাইনটি জাম্পার করব। প্রথমে আমাদের মোবাইলের মাদারবোর্ডের আমরা পাওয়ার বাটনে এটা হচ্ছে পজিটিভ লাইন, এটা গ্রাউন্ড। যদি আমাদের এখানে প্রিন্ট না থাকে, মিসিং থাকে, তাহলে আমরা রেজিস্টার থেকে লাইনটি জাম্পার করতে পারবো। যদি এখানে লাইন থাকে রিডিং শো করে। যদি আমাদের এখানে রিডিং শো না করে, আমাদের পরবর্তীতে আমরা এখানে লাইনটি খুঁজে পাবো, দেখবো এখানে আছে কিনা লাইন। যদি আমাদের এখানেও পাওয়ার বাটনের পজিটিভ লাইনটি না থাকে রিডিং, তাহলে আমাদের লাইনটি পাওয়ার আইসি থেকে মার খেয়েছে, বুঝতে হবে পাওয়ার আইসি থেকে লাইনটি মিসিং। তারপর আমাদের volume down button up button line, volume down button up button up button line যদি আমাদের মিসিং থাকে, আপ বাটন, এটা হচ্ছে ডাউন বাটন, এই মাঝখানটা হচ্ছে গ্রাউন্ড, আমরা এখান থেকে লাইনটি জাম্পার করে দিলেই হবে। এখানে রেজিস্টার দেওয়া আছে, এটা আমরা এখানে রিডিং চেক করব। যদি আমাদের লাইনটি থাকে তাহলে আমরা রিডিং শো করবে, যদি রিডিং শো না করে তাহলে আমরা লাইনটি কোথায় দিত, মানে লাইনটি কোথায় আর জাম্পার করার মতো কোনো ওই আছে কি না নাই। আমাদের যদি মাঝ পথে কোথাও লাইন জাম্পার করার মতো কোনো সিস্টেম নাই, সেই ক্ষেত্রে আমাদের লাইনটি পাওয়ার আইসি থেকে মার খেয়েছে, ভলিউম আপ এবং আপ এবং ডাউন বাটন লাইন। আমরা পাওয়ার আইসিতে রিভলভ করলে হয়ে যাবে, যদি পাওয়ার আইসি খারাপ না থাকে। যদি আমরা আমাদের রিভলভ করার পরও একই সমস্যা থাকে তাহলে আমাদের পাওয়ার আইসিটি চেঞ্জ করতে হবে।